আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ তাহাজুত নামাজ শেষে দোয়াটি বার পড়লে সকাল হওয়ার আগেই মনের আশা পূর্ণ হবে ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক এই দোয়াটি সম্পর্কে নবীজি সাল্লু আলাইহাল্লাম কসম করে বলেছেন নিশ্চিত দোয়া কবুল হবে ইনশাল্লাহ ফিরিয়ে দেওয়া হবে না আপনি খুব কষ্টে আছেন এই আমলটি করে সাহায্য চান আল্লাহ আপনার দুঃখ কষ্ট থেকে পেরেশানি হতাশা থেকে দূর করে দিবেন ইনশাল্লাহ আপনার চাকরি হচ্ছে না আপনি বেকার খুব কষ্ট পাচ্ছেন শুধু বিশ্বাস রেখে তাহাজুত নামাজের পর এই দোয়াটা পরে সাহায্য চান আপনার উত্তম চাকরি হবে ইনশাআল্লাহ আপনি কল্পনাও করতে পারবেন না আপনার সন্তান হচ্ছে না আপনি কষ্ট করে তাহাজুত নামাজের পর এই দোয়াটা পড়ুন আর আল্লাহর কাছে উত্তম সন্তান চান ইনশাআল্লাহ আল্লাহ উত্তম নেককার সলিহীন সন্তান দান করবেন আপনার অনেক ঋণ সব সময় অভাব লেগেই থাকে আপনি কষ্ট করে এই দোয়াটা পড়ুন আল্লাহর কাছে সাহায্য চান ইনশা আল্লাহ তালা অভাব দূর করে দিবেন সর্বোপরি কথা হল জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে এই ফজিলতপূর্ণ দোয়ার মধ্যে প্রিয় দর্শক আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশা আল্লাহ কপাল খুলে যাবে তাহলে চলুন শুরু করা যাক দেখুন প্রিয় দর্শক আপনি যে তাহাজুত নামাজের পরে দোয়াটা পড়বেন তো সর্বপ্রথমে আমরা নামাজের জানবো তাহাজ নামাজ পড়ার নিয়ম কানুন সম্পর্কে তারপর সর্বশেষে জানব কিভাবে তাহাজুত নামাজের পর এই ফজিলত পূর্ণ দোয়াটি পড়ব এবং এই দোয়াটি সম্পর্কে নবীজি সাল্লাহ আলিহাল্লাম কি সুসংবাদ দিয়েছেন সেই সম্পর্কে শুনুন তাহাজ্জুদ মুমিনের মর্যাদার সুপান রবের প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম ফরজ নামাজের পরেই তাহাজুদের স্থান মাধ্যমে পাপ মুছে যায় আল্লাহর সঙ্গে সরাসরি হয় প্রাণহীন হৃদয়কে বান্দার স্থাপিত সজীব করার শ্রেষ্ঠ উপায় পবিত্র কোরআন হাদিসে তাহাজুদের অনেক ফজিলত বর্ণিত হয়েছে নিচে গুরুত্বপূর্ণ চারটি ফজিলতের কথা উল্লেখ করা হল তাহাজুদের চারটি ফজিলতের মধ্যে নম্বর এক পাপ মুছে দেয় হযরত আবু উমামা রদিউল্লাহ আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ আলহ্লাম বলেন তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও অর্থাৎ তাহাজুদ নামাজের প্রতি যত্নবান হও কেননা তা তোমাদের পূর্ববর্তী নিকারদের অভ্যাস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম আর তা পাপ্রাসী মোচনকারী সুবাহানুল্লাহ এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী তিরমিজি শরীফের হাদিস হাদিস নম্বর তিন হাজার পাঁচশত উনপঞ্চাশ নামাজের দ্বিতীয় নম্বর ফজিলত হল দোয়া কবুল হয় নবী Sallallahu Alaihi Wasallam Bolin আল্লাহতাল্লাহ রাতের শেষ তৃতীয়াংশে কাছের আসমানে অবতরণ করেন এবং বলেন কেয়াছো দোয়া করবি এবং আমি তার দোয়া কবুল করব। কেয়াছো আমার কাছে তার প্রয়োজনে চাইবি এবং আমি তাকে তা দান করব। কেয়াছো আমার কাছে ক্ষমা চাইবি এবং আমি তাকে ক্ষমা করব। সুবাহান হাদিসটি রয়েছে বুকারি শরীফে হাদিস নম্বর এক হাজার একশত পঁয়তাল্লিশ দর্শক তাহাজুদ নামাজের তৃতীয় নম্বর ফজিলত হল মর্যাদা বৃদ্ধি পায় নবী সাল্লাহ আলহিউসাল্লাম বলেন মুমিনের মর্যাদা লাইল তথা রাতে দাঁড়িয়ে তাহাজ আদায়ে ও বিভিন্ন ইবাদত বন্দিগির মধ্যে আর তার সম্মান মানুষ থেকে অমুকাপেক্ষার মধ্যে তারপরে তাহাজুদের চতুর্থ নম্বর ফজিলতি হল জান্নাত লাভ করা যায় নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বলেন নিশ্চয় জান্নাতে রয়েছে এমন কিছু প্রাসাদ যার বাইরে থেকে ভিতর অংশ দেখা যাবে ভেতর থেকে বাইরের অংশ দেখা যাবে এগুলো আল্লাহ তাল্লাহ তাদের জন্য প্রস্তুত করেছেন যারা মানুষকে খাবার খাওয়ায় কোমল ভাষায় কথা বলে ধারাবাহিকভাবে রোজা রাখে সালামের প্রসার এবং রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন তারা নামাজে দাঁড়িয়ে যায় আল্লাহ তালাকে সেজদা করার জন্য দাঁড়িয়ে যায় আল্লাহ তাল গোলামি করার জন্য দাঁড়িয়ে যায় তাহাজ নামাজে সুবে মুসনাদ আহমদ হাদিস নম্বর বাইশ মহান আল্লাহ তালা বলেন হে মান্দারগন তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো সুরাবাকার একশত তিপ্পান্ন নম্বর আয়াত তারপরে হুজাইফা রাদি আল্লাহ তালাহ থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ যদি কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন তাহলে নামাজ আদায় করতেন আবু দাউদ শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার উনিশ দর্শক এতক্ষণ শুনলেন চারটি ফজিলত তাহাজ নামাজের এখন শুনুন কিভাবে তাহাজ নামাজ আদায় করবেন এবং নিয়ত করবেন কোন সুরা দিয়ে পড়বেন মনোযোগ দিয়ে শোনেন প্রথমে শুনুন নামাজ হবে মনোযোগ সহকারে উদাসীন হওয়া যাবে না অলসতা করা যাবে না এরকম করলে নামাজ হবে না নিজের হাদিসটি শুনলেই বুঝবেন রাসুল সাল্লাহ আলহিউস্লামের দৃষ্টিতে যারা নামাজে চুরি করে থাকে তারাই হল সবচেয়ে বড় চোর রাসুল উল্লাহ সাল্লাহ বলেন এগুলো ঘৃণ্য জঘন্য পাপ এসবের সাজা রয়েছে আর যে ব্যক্তি নিজের নামাজ চুরি করে সবচেয়ে নিকৃষ্ট চোর সে ব্যক্তি রাসুলুল্লাহ সাল্লু আলহিহুস্লামের এই কথা শুনে সাহাবিরা বললেন হে আল্লাহ রাসুল সাল্লু আলাইহুসাল্লাম নামাজে আবার কিভাবে চুরি করে তখন নবীজি বললেন যে নামাজের রুকু ও সিজদা পূর্ণভাবে আদায় করে না অর্থাৎ দর্শক হাদিসটি দ্বারা আমরা বুঝতে পারলাম নামাজে চুরি করা বলতে বোঝানো হয়েছে নামাজের মধ্যে যে ব্যক্তি তাড়াহুরা করে ঠিকমতো রুকুশেষ দাদাই করে না নামাজের মধ্যে গাফিলতি করে তাদেরকেই নামাজ চোর বলা হয়েছে পবিত্র কোরআন ঈর্ষাত হয়েছে অতএব দুর্বক সেসব নামাজির যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর সুরা মাউন আয়াত চার থেকে পাঁচ অর্থাৎ যারা রুকু সাজদা পূর্ণভাবে আদায় করে না শুধুমাত্র উঠে আর বসে এই আয়তে তাদেরকে বোঝানো হয়েছে আল্লাহ তালা মুসলিম উম্মাকে সহি সুন্ন অনুযায়ী নামাজের হক যথাযথ আদায় করার তৌফিক দান করুন নামাজের দৃষ্টিতে বড় চোর হওয়া থেকে হেফাজত করুন আমিন তো এখন আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা তাহাজ নামাজের নিয়ত করবেন সেই সম্পর্কে নিয়ত আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই আপনি সহজে বাংলায় করবেন নিয়ত মনের নিয়তই হলো বড় নিয়ত তাহাজুদ নামাজের নিয়তটি হলো আমি আল্লাহ তালাকে সন্তুষ্টি করার জন্য ক্যাবলামুখী হয়ে দুই রাকাত তাহাজুত নামাজ পড়ার ইচ্ছা করলাম আল্লাহ আকবর এভাবে আপনারা নিয়তটি করবেন নিয়ত করার পর আল্লাহ আকবর বলে দুই হাত উপরে উঠাবেন তারপর হাত নামিয়ে বাঁধবেন হাত বাঁধার পরে সানা পরবেন তারপরে আউজুবিল্লাহ বিসমিল্লা সহকারে সুরা ফাতিহা পড়বেন তারপরে যে কোনো একটি সুরা মিলাবেন নির্দিষ্ট কোনো সুরা নেই আপনি চাইলে সুরাই ক্লাস তিনবার পড়তে পারেন আপনি যে কোনো সুরা পড়তে পারবেন তবে পড়তে হবে সহি শুদ্ধভাবে তারপর রুকু করবেন মাঝখানে সোজা হয়ে বসবেন তারপরে সেজদার মধ্যে আপনি কোরআনে বর্ণিত হাদিসে বর্ণিত দোয়া পাঠ করতে পারেন তাহার যদি সেজদার মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয় রুকু সেজদা থেকে উঠে আবার সুরা ফাতে হা পড়বেন যেকোনো একটি সুরা মিলাবেন তারপরে আবার পুনরায় রুকু সেজদা করে সালাম ফিরাবেন এভাবে আপনি দুই রাকাত তাহাজুদের নামাজ পড়তে পারেন আমি সংক্ষেপে তাহাজুত নামাজ বলে দিয়েছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই নিয়মে দুই রেখার তাহাজুত নামাজ আদায় করার পর একশতবার ইস্তাক ফিরুল্লাহ পড়বেন এবং এক শতবার দুরুদ শরীফ পড়বেন নবীজির উপর দুরুদ পাঠ করবেন মনে রাখবেন দুরুদ শরীফ পড়তে হবে সম্মানের সাথে এখন আপনি হয়তো ভাবছেন যে এত বড় দুরুদ শরীফ আপনি এক শতবার পড়বেন কিভাবে তাহলে শুনুন প্রিয় দর্শক সবচেয়ে ছোট দুরুদ সাল্লাহ আলাইহাল্লাম এটিও আপনি পড়তে পারবেন এক শতবার আর যদি আপনি পড়তে পারেন তাহলে দুরুদ ইব্রাহিম পড়বেন এক শতবার যদি না পারেন তাহলে এই ছোট দুরুদ সাল্লাহ আলাইহাল্লাম এটি এক শতবার পড়ে নেবেন তাহলেও আপনার দূরত আদায় হয়ে যাবে তারপরে এই বার পড়বেন মনোযোগ সহকারে দৃঢ় বিশ্বাস রেখে পড়বেন অন্তরে মহাব্বত রেখে পড়বেন যেহেতু নবীজি কসম করে বলেছেন দোয়া কবুল হবে তাহলে ইনশাল্লাহ দোয়া কবুল হবেই আর প্রিয় দর্শক যেই দোয়াটি আপনি বার পড়বেন সেই দোয়াটি হল বিসমিল্লাহ রহমানুর রাহিম اللهم اني اسالك باني اشهد انك انت الله لا اله الا انت احد السماد الذي لم يلد ولم يولد ولم يقل له كفوا احد অনেক গুরুত্বপূর্ণ দোয়া এটি হচ্ছে ইসমে আজম আপনারা স্ক্রিনশট নিয়ে দোয়াটি মুখস্ত করে নেবেন নবীজি কসম করে বলেছেন দোয়া কবুল হবেই হবে এই দোয়াটি পরে দোয়া করবেন সুবাহ এই ইসমে আজমের অর্থটি হল হে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো মাবুত নেই তুমি একক সত্তা স্বয়ং সম্পূর্ণ যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি আর তার সমকক্ষ কেউ নেই এটি হলো এই দুয়াটির অর্থ তারপরে এই দোয়াটি পড়ার পর আবারও এক শতবার দুরুদ শরীফ পরে নবীজির উপর দুরুদ পরে চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন ইনশা আল্লাহ যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবেন যদি সেটি আপনার জন্য কল্যাণকর হয়ে থাকে আল্লাহ আকবর তো এখন গুরুত্বপূর্ণ হাদিসটি শুনুন যে হাদিসের মধ্যে দোয়াটি রয়েছে যে দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন হাদিসের মধ্যে বর্ণনাকারী বলেন রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম ওই ব্যক্তির মুখে এ বাক্যগুলো শুনে অর্থাৎ ইসমে শুনে তখন বললেন সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন নিঃসন্দেহে এই লোক আল্লাহ নামের আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করছে যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং নবীজি বলেন যে নামের উসিলায় কোনো সাহায্য প্রার্থনা করা হলে তিনি তাকে তা দান করেন তিরমিজি শরীফের হাদিস ইবনে মাজা শরীফের হাদিস আজকের ভিডিওতে যে দোয়াটি বলেছে এই দোয়াটির দলিল হচ্ছে এই হাদিসটা তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন দিবেন ভিডিওটিতে একটি লাইক এবং এবং কমেন্টে লিখবেন অন্য আমিন মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও ইসমে আজমের ভিডিওটি দেখে এবং শিখে আমলটি করতে পারে আল্লাহতালা আমাদের সকল গুণা মাফ করে দিন এবং আমাদের মনের আশা পূরণ করে দিন আ আমিন